শুভেন্দুবাবু তিনি যে সমস্ত কথাবার্তা বলেন, কোনো ভদ্রলোক এরকম কথাবার্তা বলেন না। একটা মানুষ মরে যাওয়া যে কোনো কারণে একটা সবসময় দুঃখের, এবং সেটা নিয়ে কোনো মন্তব্য করতে গেলে সেভাবে বুঝে করা উচিত। সেটুকু ভদ্রতা শুভেন্দুবাবুর আছে বলে রাজ্যবাসী মনে করেন, রাজ্যবাসী মনে করেন তাদের সে বোধ নাই।
কে শরণার্থী, কে অনুপ্রবেশকারী, সেটা কোর্টের বিচার্য বিষয়, সেটা ইলেকশন কমিশন বা কোনো রাজনৈতিক দলের বিচার্য বিষয় নয়।
নির্বাচন কমিশন, BJP, তৃণমূল, তাদের মধ্যে একটা অ্যাডজাস্টমেন্ট কিছু আছে এই প্রশ্নে। তবুও পার্টিকে ধরে রাখতে গেলে, সমর্থন ধরে রাখতে গেলে যেটা লড়াই লড়াই কথাবার্তা বলতে হয়, এটা মমতা বন্দ্যোপাধ্যায় তাই বলছেন।
দাদা, আজকেই আমরা দেখলাম যে নদিয়া কৃষ্ণনগরের একজন বিএলও তিনি আত্মহত্যা করলেন, কি বলবেন?
আত্মহত্যা করছেন, বিএলওরা কাজ করতে তাদের সমস্যা হচ্ছে। এই যে নাগরিকত্ব আইনের এবং যে সমস্ত ক্রাইটেরিয়াগুলো করেছে, এইগুলো তো বিএলওরা কাজ করতে গিয়ে নিজেরাই বুঝতে পারছে না, নেতারাই বুঝতে পারছেন না। এত বছর চর্চা করে তার বিএলওরা তিন দিনের ট্রেনিংয়ে কী করবেন? ফলে তারা একটা অসহায় বোধ করছেন।
মানুষের জীবনের কি কোনো দাম নেই?
এখন মানুষের জীবনের দাম আমার কাছে আছে, আপনার কাছে আছে, কিছু মানুষ তো আছে, আর রাজনৈতিক দলের কাছে সাধারণ মানুষের কি দাম আছে সে তো আপনি বুঝতেই পারছেন। ফলে এইগুলো, এই যে আত্মহত্যা তো একজন করলেন না, অনেকেই করলেন। তা নিয়ে এখন আপনি দেখুন, তাই নিয়ে কোনো মিটিং মিছিল সেগুলো হয় না। আগে যে অবস্থাটা ছিল, মানুষও অনেকটা ইনসেন্সিটিভ হয়ে গেছে।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি একটা চিঠি দিয়েই চুপ থাকবেন, নাকি আমরা দু হাজার এগারো সালের আগের মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখতে পাবো?
মমতা বন্দ্যোপাধ্যায় এটা নিয়ে বেশি কিছুই করবেন না। তারা অনেকদিন আগে থাকতে বলছেন বৈধ ভোটার, প্রকৃত ভোটার। তার মানেটা কি? তার মানে প্রকৃত ভোটার, বৈধ ভোটার, ইলেকশন কমিশন বলেছে প্রকৃত ভোটারকে বাদ দেবে? বলেছে বৈধ ভোটারকে বাদ দেবে? তারা বলেনি। মমতা বন্দ্যোপাধ্যায় বলছে বৈধ ভোটার যাতে বাদ না যায়, প্রকৃত ভোটার বাদ না যায়। আসলে এইটা আমার যেটা ধারণা, এই যে নির্বাচন কমিশন, BJP, তৃণমূল, তাদের মধ্যে একটা অ্যাডজাস্টমেন্ট কিছু আছে এই প্রশ্নে। তবুও পার্টিকে ধরে রাখতে গেলে, সমর্থন ধরে রাখতে গেলে যেটা লড়াই লড়াই কথাবার্তা বলতে হয়, এটা মমতা বন্দ্যোপাধ্যায় তাই বলছেন।
রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছেন আত্মহত্যার রোগ লেগেছে, এ নিয়ে কি বলবেন?
এখন শুভেন্দুবাবুর এই সমস্ত কথাবার্তা নিয়ে প্রতিক্রিয়া দেওয়ার কোনো মানে আছে? তিনি যে সমস্ত কথাবার্তা বলেন, কোনো ভদ্রলোক এরকম কথাবার্তা বলেন না। একটা মানুষ মরে যাওয়া যে কোনো কারণে একটা সবসময় দুঃখের, এবং সেটা নিয়ে কোনো মন্তব্য করতে গেলে সেভাবে বুঝে করা উচিত। যেগুলো যেটুকু বুদ্ধি, সেটুকু ভদ্রতা শুভেন্দুবাবুর আছে বলে আমার মনে হয় না, আমি না, রাজ্যবাসী মনে করেন, রাজ্যবাসী মনে করেন তাদের সে বোধ নাই।
দিলীপ ঘোষ বলছেন যে মরণ লেগেছে, অন্য রাজ্যেও তো হচ্ছে SIR, কিন্তু সেখানে তো কোনো প্রবলেম হচ্ছে না, এখানে কেন?
এখানে হওয়ার একটা বড় কারণ হচ্ছে, ধরুন মৃত ভোটার বাদ যাওয়া তো কারোর আপত্তি হবে না, স্থানান্তরিত ভোটার তাদেরও কারোর আপত্তি হবে না। এই জায়গাতে যেটা আশঙ্কা তৈরি হচ্ছে সেটা হচ্ছে, এইখানে তো আসলে উদ্বাস্তু মানুষ বহু, যারা ওপার বাংলা থেকে যারা এসেছেন, ফলে সেই সমস্ত একটা বড় অংশের মানুষ, তাদের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়েছে যে তাদের নাম বাদ যেতে পারে। তাছাড়াও এখানকার ভূমিপুত্র যারা, আমাদের আদিবাসী, বাউরি, বাগদি, তাদের মধ্যেও অনেকেরই এই সমস্ত কাগজপত্র জোগাড় করা সম্ভব হবে না। ফলে সেরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে বলে মানুষের এই আতঙ্ক তৈরি হয়েছে।
SIR শেষে মতুয়াদের কি হবে বলে আপনি মনে করেন?
মতুয়াদের মধ্যে বহু লোকের নাম বাদ যাবে এবং তারা রাষ্ট্রবিহীন জনগোষ্ঠীতে পরিণত হয়ে যেতে পারে আগামী দিনে।
স্বরূপনগরে আমরা দেখেছি যে কয়েক লাখ মানুষের ভিড় বাংলাদেশে ফিরে যাওয়ার জন্য, এ নিয়ে কি বলবেন?
আমি দুদিন ঘুরে এসেছি, কয়েক লাখ নয়, মোটামুটি এখন থেকে এক মাস বা এক মাস পাঁচ সাত দিন ধরে প্রতিদিন গড়পড়তা তিরিশ পঁয়ত্রিশ জন লোক চলে যাচ্ছেন।
কিন্তু প্রথম সারির ওই সংবাদ মাধ্যমগুলোই তো দেখাচ্ছে যে কয়েক লাখ মানুষ।
ধরুন যেদিন তিরিশ চল্লিশ জন লোক যাচ্ছে সেদিন যখন চলে যায়, সেদিন যদি পার করে দিতে পারে, ওপারের সাথে একটা কোঅর্ডিনেট করতে হয় তো, তিন দিন যদি না যায় তাহলে দেড়শো লোক দেড়শো লোক হয়ে গেল এবং তারা রাস্তার উপরে ওই লোটা কম্বল নিয়ে শুয়ে আছে, সেগুলো ছবি তুলে লাখ লাখ বলছে। মানে আপনি ধরতে পারেন যে এক দেড় মাস ধরে গোটা মানে প্রতিদিন গড়পড়তা বিশ পঁচিশ জন করে লোক গেছে। আমি দু তিনবার আমার বাড়িও হাকিমপুর বর্ডারের আগে মসলন্দপুরে। ফলে এই যেগুলো বলছে ওরকম না, এবং এই লোক এইভাবে আসা যাওয়া করে, এই কদিন একটু বেশি লোক যাচ্ছেন। এবং যারা যাচ্ছেন আপনি দেখেছেন তারা মুসলমান, তারা অধিকাংশ পরিচারিকার কাজ করেন বা ইটভাটাতে কাজ করেন, একেবারে নিতান্ত দুস্থ মানুষ, গরিব মানুষ, লোকের বাড়িতে কাজ করে। এই সমস্ত মানুষ পৃথিবী জুড়ে এদিক ওদিক যান, এখানে তারা নাগরিকত্ব চান না। আবার বলছেন ভোটার কার্ড, আধার কার্ড করে যায়, ভোটার কার্ড না হলে অনেকে,
হ্যাঁ, অনেকেই তো বলছেন যে তাদের নথি আছে, রেশন কার্ড আছে, কি তারা কয়েক।
আরে নথি না থাকলে তো আমার বাড়ি কাজ করতে আসলে, আমার পরিচারিকার কাজ করতে গেলেও আমি বলি তোমার আধার কার্ড আছে, তাহলে কাজে নেবো না, কি চুরি করবে না করবে, এইসব কারণে তারা এগুলো করে। তারা এদেশে থেকে যাওয়ার জন্যে করে না। এই জিনিসগুলো শুভেন্দুও বোঝে, এইগুলো BJP র সব নেতারা বোঝে কেন তারা এই ভোটার কার্ড আধার কার্ড করে। এগুলো দেশে থেকে যাওয়ার জন্য না, কাজের জন্যে। কাজ করতে গেলে লোকে এখন এইগুলো চায়, এগুলো না হলে কাজ দিতে চায় না। ফলে এই সমস্ত মানুষ তারা একজনও ভারতে এখানে থেকে যাওয়ার জন্য আসেন না।
SIR এর যে প্রক্রিয়া চলছে সেখান থেকে দাঁড়িয়ে বিরোধী যে দল রয়েছে আমাদের BJP, তারা বারংবার অভিযোগ তুলছে যে স্বরূপনগর এবং যে সীমান্ত রয়েছে সেখানে বাংলাদেশি ধরা পড়ছে, তারা বাংলাদেশিরা পালাচ্ছে। SIR প্রক্রিয়া কি বলবেন?
দেখুন, এই ধরনের মানে বলার কোনো ভিত্তি নেই এবং যে ধরনের কথা তারা আসলে এই ধরনের কথা বলে তারা প্রচার করতে চাইছেন বিশেষভাবে একটি সম্প্রদায়ের বিরুদ্ধে, এবং তাতেই আরও বিশেষভাবে প্রতিষ্ঠিত হয়ে যাচ্ছে যে তাদের এই বক্তব্যগুলো এবং SIR পুরোটাই কিন্তু রাজনৈতিক এবং সাম্প্রদায়িক উদ্দেশ্য প্রণোদিত। খুবই দুঃখজনক এবং একটার পর একটা মৃত্যুর খবর আমাদের কাছে আসছে। দেখুন, সবার তো মেন্টাল স্ট্রেংথ একরকম নয়, যে ধরনের চাপের ওপরে এই বিএলওদের কাজ করতে হচ্ছে। আমরা প্রথম দফায় দেখলাম বেশ কিছু মানুষ প্যানিকড হয়ে গিয়ে আত্মহত্যা করছেন যে তারা কি করে এই এত কাগজ জমা দেবেন, কাগজ কিভাবে নিজেদের আইডেন্টিটি প্রকাশ করবেন, প্রতিষ্ঠা করবেন ইত্যাদি। এবং তারা যারা যে ভারতীয় নাগরিক সহনাগরিকদের আমরা হারিয়েছি, তারা কিন্তু সকলেই যে একটি বিশেষ সম্প্রদায়ভুক্ত এমন নয়, তারা মুসলমান নয়। যদি বেঙ্গলের লিস্টটা দেখেন, তাহলে সেখানে দেখবেন যে হিন্দু নামই আমরা বেশি পাচ্ছি। অর্থাৎ সাধারণভাবে এর মধ্যে কোনো সাম্প্রদায়িকতা নেই, মানুষ ব্যাফলড, বিউইল্ডার্ড, মানুষ বিভ্রান্ত যে কি করব, কি কাগজ দেব। এরপরে যখন বিএলওদের রিক্রুট করা হচ্ছে, তারা যে স্কুলে যে পরিসরের মধ্যে কাজ করেন, সম্পূর্ণ একটা অন্য পরিসরের জন্য তাদের রিক্রুট করে তাদের ওপরে যে ধরনের পাবলিক ডিলিং এবং চাপ তাদের ওপরে চাপিয়ে দেওয়া হচ্ছে, সে কারণেই তারা অনেকে মানসিক স্টেবিলিটি হারিয়ে অনেকে আত্মহত্যার মতো পথও বেছে নিচ্ছেন। এটা দেশের জন্য, রাজ্যের জন্য, একজন ভারতীয় সহনাগরিক হিসেবে আমার জন্য অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমি বিশ্বাস করি মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের অভিভাবক হিসেবে, রাজ্যের রাজনৈতিক অভিভাবক হিসেবে নিশ্চয়ই এর বিরুদ্ধে একটা দৃঢ় পদক্ষেপ নিচ্ছেন এবং নেবেন। এসআইআর এর বিরুদ্ধে তিনি ইতিমধ্যেই পদযাত্রা করেছেন, মানে এসআইআর এর যে আতঙ্কের সৃষ্টি ইত্যাদি করেছিল, এবং এই যে কনস্টিটিউশনকে আপনারা দেখেছিলেন সেদিন তার হাতে একটা ভারতীয় সংবিধান ছিল, এবং ভারতীয় সংবিধানের পরিপন্থী এই যা কিছু হচ্ছে, যে কথা আমি একটু আগে প্রেস কনফারেন্সে বললাম যে এই পুরোটাই ভারতীয় সংবিধানের আদর্শের পরিপন্থী, সেটাকে নিশ্চয়ই প্রতিষ্ঠা করার জন্য, রক্ষা করার জন্য আমরা নিশ্চয়ই আশা করি যে তিনি দায়িত্বশীলভাবে একটা পদক্ষেপ গ্রহণ করবেন।
এবং BJP বলছে যে হিন্দু শরণার্থীদের নাম তুলতে হবে, অনুপ্রবেশকারীদের নাম বাদ দিতে হবে। ভোটার তালিকা কি ধর্ম দেখে আপডেট হওয়া উচিত?
একেবারেই নয়। এটা খুব দুঃখজনক যে ভারতবর্ষে এইভাবে যদি ধর্ম সম্প্রদায়ের ভিত্তিতে কিছু করা হয়। আমরা তো রাইট টু ইকুয়ালিটির কথা যেখানে বলা হয়েছে, এবং আমি সংবিধানের সেই ধারার কথাও বললাম যেখানে সমস্ত সিটিজেনদের, নাগরিকদের ভোটাধিকার রয়েছে লোকসভা নির্বাচনে এবং অ্যাসেম্বলি ইলেকশনের ক্ষেত্রে। এটা খুবই খুবই দুর্ভাগ্যজনক যে আমরা ভারতবর্ষে সর্বদা ধর্মীয় বিভাজনকে, বর্ণ বিভাজনকে অতিক্রম করবার চেষ্টা করেছিলাম, কিন্তু আজকে কেন্দ্রীয় সরকার আমাদের সমস্ত কিছুকে ধর্মের ভিত্তিতে ভাগ করে দেওয়ার চেষ্টা করছেন। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। এবং যে কথা আপনি বললেন যে শরণার্থী এবং অনুপ্রবেশকারী, কে শরণার্থী কে অনুপ্রবেশকারী সেটা কোর্টের বিচার্য বিষয়, সেটা ইলেকশন কমিশন বা কোনো রাজনৈতিক দলের বিচার্য বিষয় নয়।
প্রথম সারির সংবাদ মাধ্যমগুলিতে দেখানো হচ্ছে যে স্বরূপনগরে কয়েক লাখ লোককে দেখা যাচ্ছে যে বাংলাদেশে ফিরে যাওয়ার জন্য, সেই নিয়ে কি বলবেন?
দেখুন, এগুলো আমার মনে হয় বিশেষভাবে উদ্দেশ্য প্রণোদিত। বিভিন্ন সময় দেখা যাচ্ছে যে বিভিন্ন স্তরের মানুষের ছবি তোলা হচ্ছে, পরে সেটা বেরোচ্ছে যে সেটা সম্পূর্ণ অন্য কনটেক্সটের ছবি অন্য কনটেক্সটে ব্যবহার করা হচ্ছে। কাজেই এটা ঠিক কী বিষয়, এবং মানুষের মধ্যে কিছু মানুষ যদি এইভাবে চলে যাওয়ার চেষ্টাও করেন বা অন্য দেশে তারা আতঙ্কিত হয়ে বর্ডারের দিকে যদি যাত্রাও করেন, আমাদের ধরে নিতে হবে সেটা আতঙ্কের কারণে। থামাচ্ছে না কেন তাদের আমাদের প্রশাসন? তাদের থামিয়ে কেন তাদের কাছে প্রশ্ন করছে না যে তাদের আতঙ্কের কারণ কি? তাহলেই তো প্রকাশিত হয়ে যায়। মানুষগুলো যাচ্ছে বলেই তুমি শুধু তাদের ব্র্যান্ড করে দিচ্ছ যে তারা অবৈধ অনুপ্রবেশকারী। এমনও তো হতে পারে ঠিক যে ধরনের মানসিক স্থিতি থেকে বিএলওরা আত্মহত্যা করছেন, সেরকমই একটা মানসিক স্থিতির অবস্থা থেকে তারা বর্ডারের দিকে যাচ্ছেন।
দিলীপ ঘোষ বলছেন যে বিএসএফ টাকা নিয়ে অনুপ্রবেশ ঘটাচ্ছে, কি বলবে?
সেটা দিলীপ ঘোষ বিএসএফ এর যিনি সর্বময় কর্তা তাকে জিজ্ঞাসা করলেই উত্তর পাবেন। এই উত্তর তো সাধারণ নাগরিক হিসেবে আমার দেওয়ার কথা নয়। আমি আশা করব দিলীপ ঘোষ এটা বিএসএফ এর সর্বময় কর্তাকে এই প্রশ্ন করবেন।
আমার আজকে শেষ প্রশ্ন, এসআইআর শেষে মতুয়াদের কি হবে বলে আপনি মনে করেন?
দেখুন, শুধু মতুয়া নয়, ভারতবর্ষে মুসলমান, মানে বাংলার কথাই যদি শুধু বলি, মুসলমান, মতুয়া, শ্রমজীবী মানুষরা যারা সেই কারণে যারা কাজ করতে যাচ্ছেন বলে তারা ফর্ম পাননি বা তারা ফর্ম জমা দিতে পারছেন না, দেরি হচ্ছে ইত্যাদি, যারা নিজেরা ফর্ম ফিল আপ করতে পারেন না, একটি মানুষও আমি আশা করি ভারতবর্ষের একজন সচেতন নাগরিক হিসেবে যে ভারতবর্ষের একজন নাগরিকও বাদ যাবে না।